আজকে আমরা চন্দ্রনাথ টেক্সট পোর্শন থেকে দ্বিতীয় পর্বের প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকেও আমরা দেখে নেব যে টেক্সট পোর্শন ধরে সব প্রশ্নের উত্তর যে আমরা টেক্সটের একদম জায়গা ধরে হুবহু দিতে পারবো তার কোনো মানে নেই। যেহেতু এটা একেবারে একটা গল্প, তাই গল্পের মতো করেও কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর উপস্থাপন করতে হবে। তবে প্রশ্ন কি রয়েছে এটা তোমাদের সবার আগে মাথায় রাখতে হবে এবং প্রশ্নের উত্তরের জায়গাটা আগে তোমাদের স্পষ্ট করে বুঝে নিতে হবে, তারপরেই কিন্তু উত্তরের যে বিষয়টা সেটা তোমরা উপস্থাপন করবে। তাহলে চলো দেখি আমরা টেক্সট পোর্শন ধরে যতটুকুনি প্রশ্ন উত্তর আলোচনা হয়েছিল আগের পর্বে, তার পরবর্তী অংশ থেকে প্রশ্ন উত্তরের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন দেখো, বাধা দিয়া চন্দ্রনাথ বলিল, তুমি জানো না দাদা। চন্দ্রনাথের দাদা কে ছিলেন এবং চন্দ্রনাথ তার দাদাকে কোন বিষয়ে কি জানিয়েছিলেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা চন্দ্রনাথ পাঠ্য অংশে আমরা দেখি যে চন্দ্রনাথের দাদা হলেন নিশানাথবাবু। প্রথম অংশের উত্তর হয়ে গেল। আমরা কাহিনীতে দেখি চন্দ্রনাথের সহপাঠী হিরু, যে কিনা সেইবারের পরীক্ষায় প্রথম স্থান লাভ করেছিল, সে ছিল সেই স্কুলেরই সেক্রেটারির ভাইপো। চন্দ্রনাথ এই হিরু সম্পর্কে যে তথ্যগুলি সংগ্রহ করেছিল বা হিরুর সম্পর্কে চন্দ্রনাথের যে অভিজ্ঞতা ছিল, সেখান থেকে চন্দ্রনাথ পুরোপুরি আত্মবিশ্বাসী ছিল যে কোনোভাবেই হিরু প্রথম স্থান লাভ করার উপযুক্ত নয়। এবং সেই তথ্য প্রমাণস্বরূপ চন্দ্রনাথ তার দাদার কাছে, নিশানাথ বাবুর কাছে যে তথ্যগুলি তুলে ধরেছিল সেগুলির মধ্যে আমরা দেখি, জাস্ট এবারে এই টেক্সট পোর্শন এখান থেকে আমরা উত্তরটা লিখব যে চন্দ্রনাথের সাহায্যেই হিরু ফার্স্ট হয়েছে। হিরু যে প্রাইভেট মাস্টারের কাছে টিউশন পড়তো তিনি ছিলেন ওই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার। তিনি হিরুর কাছে প্রশ্নপত্র গোপন রাখেননি। তার ওপর আবার হিরুর খাতার উত্তর বিচার করার সময় ইচ্ছাকৃতভাবে সেই টিউশন মাস্টারমশাই, যিনি কিনা স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি কিছু ভুল করেছিলেন এবং আরও দু একজন খুব সম্ভবত সেই স্কুলের শিক্ষক মহাশয় হিরুর খাতা পরীক্ষা করবার সময় বা মূল্যায়ন করবার সময় ইচ্ছাকৃতভাবে ভুল করেছেন। তাছাড়া চন্দ্রনাথ তার দাদা নিশানাথ বাবুকে আরও জানায় যে অঙ্ক পরীক্ষার দিন চন্দ্রনাথের কাছে মিনতি করলে চন্দ্রনাথই হিরুকে তিনটে অঙ্ক খাতা দেখে টুকতে দিয়েছিল। মাস্টারমশাইয়ের কাছ থেকে পূর্বে সেই প্রশ্ন পাওয়া সত্ত্বেও চন্দ্রনাথ তা তৈরি করতে পারেনি।
হিরুর যে কোনোভাবেই সেইবারের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করবার ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই ছিল না, এটা এই সমস্ত কারণেই চন্দ্রনাথের কাছে পরিষ্কার বা স্পষ্ট ছিল। আর এই তথ্যই চন্দ্রনাথ তার দাদার কাছে, হিরু সম্পর্কিত এই তথ্যই চন্দ্রনাথ তার দাদার কাছে উপস্থাপন করেছে। তাহলে আমরা উত্তরটা একটু প্রাসঙ্গিকতা বলে নিয়ে টেক্সট পোর্শন থেকেই, এই দুটো প্যারার মধ্যে টেক্সট পোর্শন থেকেই উপস্থাপন করব। এরপরে চলো আজকের দ্বিতীয় প্রশ্ন, আমরা এই লাইনটা ধরে আজকে দ্বিতীয় প্রশ্ন আলোচনা করব। ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল। ভদ্রলোকটি কে? তার কণ্ঠস্বর কেঁপে ওঠার কারণ কি? একইভাবে বলবে শুরুতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা চন্দ্রনাথ পাঠ্য অংশে ভদ্রলোকটি হলেন চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু। তাহলে আমরা কাহিনীতে দেখি যে চন্দ্রনাথ ক্লাসে বরাবরই প্রথম স্থান অধিকার করে থাকে এবং সেইবারের পরীক্ষায় সেই স্কুলের সেক্রেটারির ভাইপো হিরু অনেক অসৎ উপায় অবলম্বন করেই প্রথম স্থান লাভ করেছিল, যে কারণে চন্দ্রনাথ সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে পত্র লিখেছিল। এই ঘটনাকে কেন্দ্র করেই চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু যখন চন্দ্রনাথের কাছে এসে বারবার তাকে সেই পত্র প্রত্যাখ্যান করে হেডমাস্টার মহাশয়ের কাছে ক্ষমা চাওয়ার বা পত্র লেখার প্রসঙ্গ উপস্থাপন করেন, তখন চন্দ্রনাথ প্রথমেই ক্ষুব্ধ হয়েছিল এবং দাদার কাছে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল যে সেকেন্ড প্রাইজ গ্রহণ করাটা তার মর্যাদার ক্ষেত্রে অনুপযুক্ত সে মনে করে। এ কারণেই কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এ ধরনের পত্রের উপস্থাপন। এরপর চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু ক্ষোভে কেঁপে উঠেছিলেন ঠিকই, এবং তিনি কখনো ধীর গম্ভীর কণ্ঠস্বরে চন্দ্রনাথকে সেই পত্র প্রত্যাখ্যান করার কথা বলেছেন, আবার কখনো কঠোর থেকে কঠোরতর স্বরও তিনি চন্দ্রনাথের ওপর প্রয়োগ করেছেন, কিন্তু চন্দ্রনাথ একইভাবে তার সিদ্ধান্তে অটল ও অবিচল থেকেছে। তাই কিছুটা দিশেহারা অবস্থার মধ্যে পড়েই চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর কণ্ঠস্বর কেঁপে উঠেছিল। কোনোভাবেই তিনি তার ভাইকে তার সিদ্ধান্ত থেকে নড়াতে পারছিলেন না বলে। ব্যাস, এটা গেল আজকের এই প্রশ্নের উত্তর। এই লাইন ধরে যদি প্রশ্ন থাকে, তাহলে এখানে তোমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর কণ্ঠস্বর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম এখানে বলা হচ্ছে। চন্দ্রনাথের দাদা গম্ভীর এবং ধীর কণ্ঠস্বরে বললেন, আবার চন্দ্রনাথের দাদা বিস্ময় অভিভূত হয়ে গেলেন, কঠোর কঠোরতর স্বরে চন্দ্রনাথের দাদা বললেন। তারপরে গিয়ে আমরা এই লাইনটা পাচ্ছি, ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল। তাহলে অনেকগুলো অনুভূতির পরে কিন্তু চন্দ্রনাথের দাদা নিশানাথবাবুর কণ্ঠস্বরটা কেঁপে উঠেছিল। প্রথম যখন চন্দ্রনাথ তার দাদা নিশানাথবাবুকে জানিয়েছিল যে এই সেকেন্ড প্রাইজ গ্রহণ করাটাকে চন্দ্রনাথ তার মর্যাদার অনুপযুক্ত মনে করে, এই যে বিনিথ মাই ডিগনিটি, এটাকে পরোক্ষ করে নিয়ে বলতে হবে। তখন চন্দ্রনাথের দাদার কণ্ঠস্বর ক্ষোভে কাঁপছিল। অনেক সময় এটা তোমরা ছোট প্রশ্নেও পেতে পারো, কোন কথায় চন্দ্রনাথের দাদার কণ্ঠস্বর ক্ষোভে কেঁপে উঠেছিল? তাহলে এর উত্তর যদি এক নম্বরের প্রশ্ন থাকে, এর উত্তরে হবে চন্দ্রনাথ যখন সেকেন্ড প্রাইজ গ্রহণ করাটাকে তার মর্যাদার বা আত্মসম্মানের অনুপযুক্ত বলে মনে করে এই ধরনের মন্তব্য দাদার কাছে উপস্থাপন করে, তখনই নিশানাথবাবুর কণ্ঠস্বর বা নিশানাথবাবু ক্ষোভে কেঁপে উঠেছিলেন। তাহলে একে একে এখানে নিশানাথবাবুর বিভিন্ন প্রতিক্রিয়াগুলো আমরা দেখতে পাবো। যত যেখানে যে লাইন ধরে প্রশ্ন পাবে, যতটা সেখানে কথোপকথন বা প্রতিক্রিয়া এগিয়েছে তার মধ্যেই তোমাদের উত্তরটা কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে, পরের অংশের কথা বললে হবে না। এরপরে আমরা চলে যাব পরের পাতায়। দেখো তিন নম্বর প্রশ্ন আজকের, চন্দ্রনাথের দাদা নতশিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন। এই লাইন ধরে চন্দ্রনাথের দাদা নতশিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন। চন্দ্রনাথের দাদা কেন এভাবে দাঁড়িয়েছিলেন? আজকে আমরা যে প্রথম দুটো প্রশ্নের উত্তর আলোচনা করলাম, দুটোর মানই কিন্তু তিন ছিল, আর এই প্রশ্নের মানও তোমরা তিন ধরতে পারো। তাহলে তিন মানে কিন্তু এই প্রশ্নের উত্তর তোমাদের একটু সংক্ষেপেই বলতে হবে। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা চন্দ্রনাথ পাঠ্যাংশে আমরা দেখি যে চন্দ্রনাথের দাদা নিশানাথবাবু এক অসহায় অবস্থার মধ্যে পড়েই নতশিরে নীরবে দাঁড়িয়েছিলেন। আসলে চন্দ্রনাথ সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে যে পত্র লিখেছিল, সেই বিষয়ে নিশানাথবাবু চন্দ্রনাথকে বারবার আদেশ দিচ্ছিলেন পত্র প্রত্যাখ্যান করবার জন্য বা প্রধান শিক্ষক মহাশয়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য। চন্দ্রনাথ কিন্তু একইভাবে তার সিদ্ধান্তে অটল ও অবিচল ছিল। কোনোভাবেই সে তার আত্মবিশ্বাস থেকে নড়ছিল না, কোনোভাবেই সে মানতে রাজি ছিল না যে হিরু ক্লাসে প্রথম স্থান অধিকার করতে পারে। কেননা চন্দ্রনাথের সেখানে ছিল কিছু প্রমাণ বা তথ্য যা তার আত্মবিশ্বাসকে করেছিল প্রবল। তা এর ভিত্তিতেই আমরা দেখব যে চন্দ্রনাথ একইভাবে তার সিদ্ধান্তে অবিচল থেকেছে, কিন্তু নিশানাথবাবু বারবার চন্দ্রনাথকে বোঝানোর চেষ্টা করেছেন সেই পত্র প্রত্যাখ্যান করবার জন্য। এর মধ্যে আমরা দেখি কখনো তিনি কঠোর থেকে কঠোরতর কণ্ঠস্বর প্রয়োগ করছেন, কখনো তিনি বিচলিত হয়ে পড়ছেন, তার নিজেরই কণ্ঠস্বর কেঁপে উঠছে। তিনি কিছুটা দিশেহারা হয়েই এরপর চন্দ্রনাথকে এত বড় স্বেচ্ছাচারিতার জন্য বা নিজের সিদ্ধান্তে এতটা তার জেদ বজায় রাখার জন্যই তাকে পৃথক বলে ঘোষণা করেন।
এরপর নিশানাথবাবু অবাক হয়ে গেলেন যে চন্দ্রনাথ অবিচলিত কণ্ঠস্বরে তার দাদা নিশানাথবাবুর সেই প্রস্তাবও গ্রহণ করে নিল। এতেই কিছুটা অসহায় বোধ করে চন্দ্রনাথের দাদা নিশানাথবাবু নতশিরে নীরবে দাঁড়িয়েছিলেন। তিনি যেন তখন তার সমস্ত বোধ বুদ্ধি বা তিনি যে কি করবেন ভাইয়ের সামনে দাঁড়িয়ে সেটা আর বুঝে উঠতে পারছিলেন না। ব্যাস, এটা গেল আজকে তিন নম্বর প্রশ্নের উত্তর। একটু হয়তো বড় হলো পাঁচ নম্বরের মতো, কিন্তু কিছুটা তোমাদের জিস্ট করতে হবে কোথায় না চন্দ্রনাথ এই পোর্শনটাতে যে কিভাবে দাদার সঙ্গে তর্ক বিতর্ক করেছিল এটা এতটা আনা যাবে না যে দাদা বারবার তাকে নানানভাবে সেই পত্র প্রত্যাখ্যানের কথা বলেছেন, কিন্তু চন্দ্রনাথ তার সিদ্ধান্তে অটল অবিচল থেকেছে। এই এক কথা বলে মাঝখানের অংশটা তোমাদের সেরে দিতে হবে যদি তিন নম্বরের উপযোগী উত্তর লিখতে চাও। এরপর তিন নম্বরের পর আজকে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন আমি দুটো লাইন ধরে বলছি, মূলত এই প্যারার মধ্যেই তার সেই উত্তরটা আমরা পাবো। দেখো একটা লাইন রয়েছে, এক মুহূর্তেও যেন স্পষ্ট দেখিতে পাইতেছি। তাহলে কে কি কেন স্পষ্ট দেখতে পাচ্ছেন? বা যদি এই প্যারার লাস্ট লাইন, আজও সেই অন্ধকারের মধ্যে আমি চোখ মুদিলাম, কে কেন চোখ মুদেছিলেন, অর্থাৎ চোখ বন্ধ করে দিয়ে করতে বাধ্য হয়েছিলেন। তাহলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা চন্দ্রনাথ গল্পের কথক নরেশ এখানে এক মুহূর্তের মধ্যেই যেন স্পষ্ট দেখতে পাচ্ছেন, প্রাপ্তবয়স্কে তিনি যখন এই গল্প লিখছেন তখনও যেন তার স্মৃতিচারণায় তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর অসহায়তায় ভরা মুখ। তা সেই চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর অসহায় অবস্থা দেখেই বা অবস্থার কথা স্মরণ করেই সেই অন্ধকার কক্ষে বসে স্মৃতিচারণ করতে করতেই কথক আবার নিজের চোখ বন্ধ করেছিলেন। কারণ আমরা দেখি যে নিশানাথবাবু চন্দ্রনাথকে বারবার তার প্রধান শিক্ষক মহাশয়ের কাছে সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করে লেখা পত্র প্রত্যাখ্যান করার কথা বলছিলেন। কোনোভাবেই চন্দ্রনাথ এতে রাজি হচ্ছিল না, তার নিজের সিদ্ধান্তে অটল অবিচল ছিল। নিশানাথবাবু বারবার আদেশ বা কঠোর থেকে কঠোর কঠোরস্বরতরে বলার পরেও যখন চন্দ্রনাথ কোনোভাবে তার সিদ্ধান্ত থেকে নড়নচড়ন করছিল না, নিজের মধ্যে একটা অসহায়তা অনুভব করছিলেন, দিশেহারা হয়ে পড়েছিলেন তিনি। তিনি কিছুটা দিশেহারা হয়েই ভাই চন্দ্রনাথকে পৃথক বলে ঘোষণা করেছিলেন। এরপর নিশানাথবাবু যখন দেখলেন যে চন্দ্রনাথ এ সিদ্ধান্তেও তো কোনোভাবে তার বিচলিত হলো না, তার মধ্যে কোনো প্রভাবই পড়ল না। এখানেও সে যেন অবিচলিত কণ্ঠস্বরে দাদার সেই মন্তব্য মেনে নিল। তখন নিজেরকে আর কিভাবে যে সংবরণ করবেন তিনি তা খুঁজে পাচ্ছিলেন না। দাঁতে ঠোঁট কামড়িয়ে তিনি দাঁড়িয়েছিলেন। চোখের দৃষ্টিতে বেদনা ও ক্রোধের এক অদ্ভুত সংমিশ্রণ গল্পের কথক নরেশ যেন লক্ষ্য করেছিল। সেই দৃষ্টি, সেই নিশানাথবাবুর সেই মুহূর্তের দৃষ্টির কথাই এখানে নরেশ তুলে ধরেছেন, গল্পের কথক তুলে ধরেছেন যে নিশানাথবাবুর সেই দৃষ্টিকে যেন বুকে দাগ কাটার দৃষ্টি বলেই গল্পের কথক নরেশ উপস্থাপন করেছেন। তা পরবর্তী মুহূর্তে বা পরবর্তী সময় স্মৃতিচারণ করতে গিয়েও যেন তার মনের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছিল। আর নিশানাথবাবু সেই নিজেকে সংযত করবার বা নিজেকে সংবরণ করবার যে প্রবল প্রচেষ্টা, সামনের জানলার ভেতর দিয়ে আখড়ার তালগাছটার দিকে অসচেতনভাবে তাকিয়ে নিজেকে সংযত করবার প্রচেষ্টা দেখে যেন স্মৃতিচারণের মধ্যেও কথক দুঃখ অনুভব করেছিলেন নিশানাথবাবুর জন্য। তাহলে আমরা এই কারণেই, মানে এরকমভাবে যে কথকের মনের মধ্যে প্রভাব পড়েছিল বলেই স্মৃতিচারণ করতে গিয়ে অন্ধকারের মধ্যে বসেও কথক নিশানাথবাবুর কথা স্মরণ করে চোখ বুজিয়েছিলেন, বা এরকমই একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলেই তা কিন্তু স্মৃতিচারণের সময়ও যেন কথকের মনের মধ্যে স্পষ্ট হয়ে উঠছিল। তাহলে এটা গেল আজকের চার নম্বর প্রশ্নের উত্তর। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, তাহাকে অকপটে সমস্ত বলিলাম, কে কাকে অকপটে কি ব্যক্ত করেছিলেন? তাহলে এখানে গল্পের কথক চরিত্র নরেশ স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বা হেডমাস্টার মহাশয়ের কাছে অকপটে ব্যক্ত করেছিল। কি ব্যক্ত করেছিল না, চন্দ্রনাথের পত্রটি প্রত্যাখ্যান করবার ব্যাপারে চন্দ্রনাথকে যখন তার দাদা নিশানাথ বাবু আদেশ করেছিলেন বা কঠোর থেকে কঠোর স্বরে, গম্ভীর স্বরে নানানভাবে তাকে তার পত্র প্রত্যাখ্যানের জন্য মন্তব্য উপস্থাপন করেছিলেন, তাতে কিন্তু চন্দ্রনাথের মধ্যে কোনো প্রভাবই পড়েনি। চন্দ্রনাথ একইভাবে তার নিজের সিদ্ধান্তে অটল অবিচল ছিল। এরপর কিছুটা দিশেহারা হয়েই চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু চন্দ্রনাথকে পৃথক বলে ঘোষণা করতে বাধ্য হন। চন্দ্রনাথের এতটা একগুঁয়েমিতা বা নিজের জেদ বা নিজের সিদ্ধান্তে অটল থাকার কারণে।
কোনোভাবেই যেন দাদা তার ভাইকে নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না। এই সমস্ত ঘটনায় চন্দ্রনাথ এবং তার দাদা নিশানাথ বাবুর মধ্যে কি ঘটেছিল, এই পত্রটি প্রত্যাখ্যান করার কথা বলতে আসার পরে নিশানাথ বাবু এই সমস্ত ঘটনায় গল্পের কথক নরেশ সেখানে উপস্থিত থেকে দেখেছিলেন দেখেছিল এবং প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এসে তা উপস্থাপন করেছিল। যেহেতু এটা ছোটবেলার বিষয়, তাই আমরা এখানে যখন স্মৃতিচারণ করছেন তখন আপনি সম্বোধনে আমরা উত্তরটা উপস্থাপন করব। তাহলে এটা গেল আজকের আমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর এই লাইন ধরে। এরপর দেখো তারপরেই আরেকটা লাইন রয়েছে, মাস্টার মহাশয়ের কণ্ঠস্বর উত্তেজিত হইয়া উঠিল। মাস্টার মশাইয়ের কণ্ঠস্বর হঠাৎ করে উত্তেজিত হয়ে ওঠার কারণ কি? না, চন্দ্রনাথকে পত্র প্রত্যাখ্যানের কথা স্কুলের মাস্টারমশাই কথক নরেশকেও বলে পাঠিয়েছিলেন। দেখা গেছে সেখানে চন্দ্রনাথের দাদা নিশানাথবাবু চন্দ্রনাথকে ঠিক একই আদেশ প্রতিনিয়ত করে গেছেন, কিন্তু কোনোভাবেই চন্দ্রনাথ দাদার কোনো কথাই শুনতে চায়নি, বরং নিজের সিদ্ধান্তে একইভাবে অটল অবিচল থেকেছে। নিজে যে কাজ করেছে তার পেছনে যে অনেক রকম যুক্তি রয়েছে, যে অন্যায় কিছু করেনি, তার ভিত্তিতেই সে নানান মন্তব্য উপস্থাপন করেছে। দেখা গেছে শেষমেশ চন্দ্রনাথ তার এত বড় সিদ্ধান্তে অটল থাকার কারণে কোনোভাবেই দাদার সঙ্গে মতের মিল না হওয়ায় অবিচলিতভাবে যখন চন্দ্রনাথ তার দাদাকে অগ্রাহ্যই করে গেছে, তখন নিশানাথবাবু কিছুটা দিশেহারা হয়ে চন্দ্রনাথকে পৃথক বলে ঘোষণা করেছিলেন। দেখা গেল যে আসল উদ্দেশ্য সফল হলো না, মাঝখান থেকে একটা এমন অপ্রীতিকর ঘটনা ঘটে গেল, এটা কিন্তু মাস্টারমশাই আশা করেননি। তাই মাস্টারমশাই কিছুটা উত্তেজিত হয়ে উঠেছিলেন যে চন্দ্রনাথকে তিনি বলে তাকে একটা ঠিকঠাক সিদ্ধান্তে নিয়ে আসার চেষ্টা করবেন। এই প্রচেষ্টা নিতে গিয়েই আমরা মাস্টারমশাইয়ের কণ্ঠস্বরের মধ্যে একটা উত্তেজনার প্রভাব লক্ষ্য করি। তারপরে চলো আমরা দেখি, তারপরেই একটি লাইন রয়েছে, আম আমারই অন্যায় হলো, লাইনটির প্রাসঙ্গিকতা লেখো। তাহলে এখানে মাস্টারমশাই কথাটি ভাবছেন, ঠিক আমরা এই লাইন ধরে প্রশ্নে যা উত্তর বললাম একই বলবো। এখানে মাস্টারমশাই এই ঘটনা ঘটে যাওয়ার পরে ভাবছেন যে কেন তিনি চন্দ্রনাথকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য তার দাদা নিশানাথ বাবুকে সেখানে পাঠিয়েছিলেন। চন্দ্রনাথ তো কোনোভাবে তার সিদ্ধান্ত থেকে নড়ল না, উপরন্তু দেখা গেল দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এ কারণে কিন্তু মাস্টারমশাই নিজেকেই কিছুটা দায়ী বলে মনে করছেন। আচ্ছা, এরপরে চলো আমরা দেখি সাতের পর আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন রয়েছে আরেকটু নিচের দিকে, বোধ হয় সেদিন সে সময় ভাবিয়াছিলাম।
কোন দিন কে কি ভেবেছিলেন, বা ধরো এখানে এই লাইন ধরে যদি প্রশ্ন আসে, মনে মনে সংকল্পটা দৃঢ় করিতেছিলাম, কে কোন সংকল্প কেন মনে দৃঢ় করছিলেন, তাহলে এখানে কে এর উত্তর কিন্তু দুটো লাইনের ক্ষেত্রেই, মানে আটের দাগেই দুটো লাইন ধরেই আমি প্রশ্ন বলছি একসঙ্গে। কে এর উত্তরে আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা চন্দ্রনাথ পাঠ্য অংশে কথক চরিত্র নরেশ, এবং নরেশ যখন উপস্থিত ছিল চন্দ্রনাথ এবং নিশানাথ বাবুর মাঝে, সেখানে দুই ভাইয়ের কথোপকথনের মধ্যে নিশানাথ বাবু যখন চন্দ্রনাথকে কোনোভাবে তার সিদ্ধান্ত থেকে নড়াতে পারছিলেন না, কিছুটা অসহায় বা দিশেহারাভাবেই তিনি অসহায় হয়ে বা দিশেহারাভাবেই তিনি তার ভাইকে পৃথক বলে ঘোষণা করেছিলেন। কিন্তু দেখা গেল যে দাদার এই সিদ্ধান্তে চন্দ্রনাথের মধ্যে কোনো প্রতিক্রিয়া হলো না, সেই দাদার সিদ্ধান্ত নির্দ্বিধায় চন্দ্রনাথ মেনে নিয়েছিল। এরপর যখন এই অংশ থেকে আমরা বলবো যে দিন দুই পর কথক শুনলেন যে চন্দ্রনাথ সত্যি তার দাদার সঙ্গে পৃথক হয়ে গেছে, তখন চন্দ্রনাথের সঙ্গে দেখা করতে গিয়ে চন্দ্রনাথের মুখ থেকে পৃথক হওয়া মানে যে কোনো ব্যাপারই নয় এরকমই একটা অনুভূতি অনুভব করলেন। কেননা সম্পত্তি তো কিছুই সেরকম ছিল না, মাত্র বাড়িখানা, বিঘে কয় জমি, কিছু বাসন, তা সবই মোটামুটি ভাগ হয়ে গেছে। এছাড়া চন্দ্রনাথের যে এতটাই আত্মকেন্দ্রিক বা আত্মনির্ভরশীল চিন্তাভাবনা যে কোনোভাবেই সে দাদার ওপর নির্ভরশীল হয়ে থাকতে চায় না, তার কথা থেকে প্রকাশ পায় যে চন্দ্রনাথ মনে করে যে তাকে তো নিজের পায়ে দাঁড়াতেই হতো, তা এই পৃথক হয়ে গিয়ে তার ভালোই হয়েছে। এই ধরনের পৃথক হয়ে যাওয়ার কোনো প্রভাব তার মধ্যে না থাকা বা দাদার থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার যে কোনো প্রভাব তার উপরে না পড়ার কারণেই চন্দ্রনাথকে দেখে যেন চন্দ্রনাথের এই মন্তব্য শুনে কথক নরেশ চন্দ্রনাথের সংসর্গ বা তার সঙ্গ ত্যাগ করার কথা মনে মনে ভাবতে শুরু করেছিল। বা কোনোভাবেই যে এরপরে গল্পের কথক নরেশ চন্দ্রনাথের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবে না, সেই সংকল্পটাও যেন মনের মধ্যে দৃঢ় করতে শুরু করেছিল। ব্যাস, এটা গেল আজকের আট নম্বর প্রশ্নের উত্তর। দেখো, কিছু প্রশ্নের উত্তর কিন্তু আমাদের একটু জিস্ট করেই লিখতে হচ্ছে, সব জায়গায় যে আমরা একটা জায়গায় উত্তর আছে পেয়ে যাব তা নয়, এটা তো সম্পূর্ণরূপে গল্প, তা আমাদের এভাবেই উত্তরগুলো এখানে উপস্থাপন করতে হবে। একটা লাইন ধরে প্রশ্ন থাকা মানে এর পিছনে কি ঘটনা থাকতে পারে, কি কারণে এটা করছে, ওটা বলছে বা ভাবছে, এই বিষয়টাই তোমাদের উত্তরে আনতে হবে, কিন্তু সেখানে পরিসর যেন আমাদের ঠিকঠাক থাকে। এরপর আজকে শেষ প্রশ্ন, সেই মুহূর্তে উঠিয়া আসিলাম, এই লাইন ধরে ন নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, সেই মুহূর্তে উঠিয়া আসিলাম।
কে কোন মুহূর্তে কেন উঠে এসেছিলেন? তাহলে গল্পের কথক চরিত্র নরেশ, চন্দ্রনাথের চন্দ্রনাথ যে তার দাদার সঙ্গে বাস্তবে পৃথক হয়ে গিয়েছিল এই কথাটা জানার পর চন্দ্রনাথের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং চন্দ্রনাথের কথাবার্তা, চিন্তা ভাবনা বা পৃথক হয়ে যাওয়ার বিষয় নিয়ে তার কথাবার্তা, চিন্তা ভাবনা, তার ভাব প্রকৃতি দেখে চন্দ্রনাথের এতটা আত্মকেন্দ্রিক বা আত্মনির্ভরশীল চিন্তাভাবনামূলক কথাবার্তা শুনে গল্পের কথক নরেশ তার সঙ্গ ত্যাগ করে উঠে এসেছিলেন বা তার কাছ থেকে উঠে চলে এসেছিলেন। চন্দ্রনাথ পৃথক, এবারে তৃতীয় অংশ যে কেন, কেনর উত্তরে বলবো যে চন্দ্রনাথ কোনোভাবে পৃথক হয়ে যাওয়াটাকে একটা বিশেষ কিছু ব্যাপার বলে অনুভব করছে না। আর হিরুর কাকা যিনি কিনা স্কুলের সেক্রেটারি, তিনি চন্দ্রনাথকে একটা, এর আগের পাতায় ছিল, চন্দ্রনাথকে একটা স্পেশাল প্রাইজ দেবে বলে হিরু দেবেন বলে হিরু জানিয়েছিল। চন্দ্রনাথ নির্দ্বিধায় হিরুর কাকাকে ধন্যবাদ জানিয়ে সেই পুরস্কারও প্রত্যাখ্যান করেছিল। বরং স্পষ্ট ভাষায় চন্দ্রনাথ জানিয়ে দিয়েছিল যে এই প্রস্তাবই চন্দ্রনাথের পক্ষে অপমানজনক। এরপর চন্দ্রনাথ নির্দ্বিধায় কথকের কাছে জানান যে হেডমাস্টার মশাই যদি তাকে ডেকে পাঠান তাহলে হেডমাস্টার মশাইয়ের কাছেও কিন্তু চন্দ্রনাথের আর কিছু বলার নেই, কেননা চন্দ্রনাথ মনে করে যে গুরুদক্ষিণা দেওয়ার আর যুগ নেই, আর স্কুলের সঙ্গে যা কিছু দেনা পাওনা চন্দ্রনাথ বহু পূর্বেই তা মিটিয়ে রেখেছে, এমনকি দুই তিন মাসের মাইনে বাড়ি বাড়তি সে দিয়েও রেখেছে। সুতরাং হেডমাস্টার মশাইয়ের কাছে যাওয়ারও তার কোনো প্রয়োজন নেই। চন্দ্রনাথের এতটা আত্মকেন্দ্রিক বা আত্মনির্ভরশীল চিন্তাভাবনা বা তার সিদ্ধান্ত দেখে কোনোভাবেই গল্পের কথক নরেশ আর চন্দ্রনাথের কাছে কোনো কিছুই বলার বা মন্তব্য উপস্থাপনের সুযোগই পায় না, যে কারণে সেখান থেকে উঠে আসা ছাড়া কিন্তু আর তার কোনো উপায় ছিল না। তাহলে এই গেল আজকের ন নম্বর প্রশ্নের উত্তর। এভাবে আমরা টেক্সট পোর্শনে গল্পের মতো করেই প্রশ্নের উত্তরগুলো তৈরি করব। তোমাদের যদি যতটা আলোচনা করলাম এখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাকে মেসেজ করবে।